আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনের ন্যায় আজও চলে এসেছি একটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে একটি জোড়া প্লট নিয়ে। অনেকেরই চাহিদা জোড়া প্লট, কিন্তু মেলে না, মিললেও কাগজপাতির সমস্যা। কিন্তু আমাদের একটি জোড়া প্লট এসেছে, সেখানে কাগজপাতি 100% ক্লিয়ার। আমরা বিভিন্ন উপায়ে ভেরিফাইড করে আমরা এক জোড়া প্লট পেয়েছি। সেই প্লটটির অবস্থান আপনারা দেখতেই পাচ্ছেন এন ব্লকে। এন ব্লকের সুন্দর এবং মনোরম পরিবেশ দেখতেই পাচ্ছেন। সাউথ ফেসিং দুইটা প্লট, একেবারে জোড়া প্লট। আপনারা <clears throat> চাইলে খুবই কম সময়ের মধ্যে এই প্লটটা আপনাদের হস্তান্তর করতে পারেন, কারণ এই প্লটের অবস্থানটা দেখতে পাচ্ছেন একেবারে খুবই সন্নিকটে আপনার বসুন্ধরা বাজার প্রতিদিন, এবং সাউথ ফেসিং, পাশাপাশি কাগজপাতি ওকে। মানুষ সবচেয়ে বেশি গুরুত্ব দেয় কাগজের দিকে, আর এত সুন্দর কাগজ আর পাবেন না। দেখতে পাচ্ছেন সাউথ ফেসিং, সামনে অত্যন্ত সুন্দর রাস্তা, প্রশস্ত রাস্তা। এই রাস্তা গিয়ে সামনে আপনার বড় রাস্তায়, প্রশস্ত রাস্তায় অ্যাড হয়েছে। সেখান থেকে আপনি সরাসরি চলে যেতে পারবেন মাদানী এভিনিউ 100 ফিট। এবং এ পাশ দিয়েও আপনি দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তাটি গিয়ে 80 ফিট রাস্তার সাথে মিলিত হয়েছে। 80 ফিট রাস্তার সাথে মিলিত হয়ে ওই রাস্তাটি চলে গেছে আপনার 300 ফিট, 300 ফিট এবং ডান সাইড দিয়ে চলে গেছে আপনার 100 ফিট। এই যে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ, এই পরিবেশের এবং 100% নির্ভেজাল পেপারস ওকে প্লট পাওয়া খুবই দুরূহ ব্যাপার। তাই আপনারা দেরি না করে আমাদের সাথে খুবই কম সময়ের মধ্যে যোগাযোগ করবেন, কারণ এই প্লটটি বেশি দিন হয়তো স্টে করবে না। আপনারা যোগাযোগ করার মাধ্যম হচ্ছে ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, অথবা যোগাযোগ করতে পারেন সরাসরি আমাদের অফিসে সশরীরে। আমাদের অফিসের ঠিকানা যমুনা ফিউচার পার্কের অপোজিটে, আবু সাইদ গেটের অপোজিটে, হেভিলি কমপ্লেক্সের লিফটের 6। খুবই কম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করার যারা প্রবাসে আছেন তাদের মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমো, দুইটার একটাই নক করলে আমাদের সার্বক্ষণিক 24 ঘন্টা আমাদের দক্ষ যে এমপ্লয়ি আছে তারা আপনার ডাকে ইনশাল্লাহ রেসপন্স করবে। তাই আপনারা দেরি না করে দ্রুত সময়ের মধ্যে এই সুন্দর এবং মনোরম পরিবেশের যে জোড়া প্লট 6 কাঠার এন ব্লকে ন্যাশনালে যারা প্লট করছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই আর কেন দেরি, খুবই অল্প সময়ের মধ্যে করেন তড়িঘড়ি। আমাদের যে প্লট, সেই প্লটের লোকেশন আপনাদের বিস্তারিত বুঝিয়ে বলেছি। আর এন ব্লকে আপনার সবচেয়ে বড় বড় যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এন ব্লকের বড় মসজিদ দেখা যাচ্ছে এখান থেকে, একেবারে এখান থেকে আপনার সর্বোচ্চ 1.5 মিনিট লাগবে। বসুন্ধরার সবচেয়ে বড় মসজিদ এন ব্লকে। এবং এন ব্লকে প্রস্তাবিত আপনার স্কুল আছে, এবং মাদ্রাসা, স্কুল, মসজিদ সবকিছুই এন ব্লকে আর কি অবস্থান আছে। এবং এন ব্লকের গা ঘেঁষে আপনি দেখতে পাচ্ছেন পি ব্লক। এন ব্লকের গা ঘেঁষে পি ব্লক, পি ব্লকে প্রস্তাবিত আপনার মেট্রো স্টেশন, পাশাপাশি অনেক স্থাপনা রয়েছে। তাই আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে এই স্বপ্নের প্লটটি হাতিয়ে নিতে। তাই আর দেরি নয়, খুবই দ্রুততার সাথে যোগাযোগ করতে চাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আব্দুল আজিজ মিঠুন, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।